কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই বাঙালি হিন্দু মুসলমানের মধ্যে রাখি পূর্ণিমার শুভ সূচনা হয়। Rakhipurnima বা রক্ষাবন্ধন ধর্মীয় তাৎপর্যকে নতুন অঙ্গীকারের রূপ দেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আর সেই থেকেই শুরু হয় Rakhipurnima বা রক্ষাবন্ধন। এই প্রত্যেক বছর এই আগস্ট মাসে পালন করা হয়ে থাকে Rakhipurnima.
Hello viewers, welcome to another video. আজকে আমি চলে এসেছি বড়বাজারের রাখির যে মার্কেট, এখন রাখির মার্কেট চলছে বড়বাজারে, সেটাই এই ভিডিওর মধ্যে আপনাদের সকলকে দেখাবো কোথায় আপনারা খুব সহজেই কম দামে, মানে একদমই কম দামে আপনারা রাখি কিনে নিজেদের এলাকায় ব্যবসা করতে পারবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখন হাওড়া থেকে বাস ধরে চলে এসেছি বাগড়ি মার্কেটের কাছে ওল্ড চীনা বাজারে। এই গলি ধরে সোজা এগোলেই তোমরা কিন্তু দুই ধারেই রাখির মার্কেট পেয়ে যাবে। তবে এই বাজারে ঢোকার আগে দেখতে পাচ্ছ যে বাঁ দিকে এবং ডান দিকে ছাতা মাথায় করে রাখি বিক্রি করছে। এখানেও কিন্তু তোমরা রাখি পেয়ে যাবে, একদম রাস্তার উপরেই দুই ধারে এরকমভাবে বিক্রি করছে।
ওল্ড চীনা বাজারের ভেতরে আমরা প্রবেশ করে গেছি আর চলে এসেছি মেনকা স্টোরসে। দেখতেই পাচ্ছ যে প্রচুর রাখি স্টক বাইরে কিন্তু রাখা রয়েছে। Rakhipurnima আসতে না আসতেই কলকাতায় কিন্তু হোলসেল মার্কেটে বেচা কেনা কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। বড় বাজার, মুচিপাড়া, চৌরঙ্গির অলিতে গলিতে ঢুকলেই চোখে পড়ে রং বেরঙের বিভিন্ন ধরনের রাখি। কোনোটা কার্টুন, কোনোটা এলইডি বা কোনোটা কাস্টমাইজ করা লেখা রাখি বিভিন্ন ধরনের। বিভিন্ন রাজ্য থেকেও কিন্তু আসে ব্যবসায়ীরা, এখানে ভিড় জমায়, কারণ এই মার্কেট থেকেই রাখি যায় বিভিন্ন রাজ্যের প্রান্তে প্রান্তে। তো এই দোকানে এখন সেল চলছে।
চল্লিশ টাকা ডজন।
এগুলো প্রত্যেকটা বাক্সই চল্লিশ টাকা ডজনে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর রং বেরঙের রাখি, অপূর্ব ডিজাইন।
আচ্ছা, এটার কিরকম দাম? এই চার পিসের এটা কিরকম দাম? একশো আশি টাকা। একশো আশি টাকায় চার পিস, খুব সুন্দর রাখি, বুঝতে পারছো?
তোমার দোকানে কত থেকে শুরু আর কত থেকে কত পর্যন্ত আছে বলো?
দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু আর কত পর্যন্ত আছে? কত আপ টু কত পর্যন্ত আছে?
পাঁচ টাকা আমাদের আরম্ভ আছে, পাঁচ টাকা, দশ টাকা, ছ টাকা, সাত টাকা সব আছে।
আচ্ছা, একদম হাই রেট কত?
হাই রেট তিনশো ষাট টাকা ডজন।
তিনশো ষাট টাকারও আছে। যেমন কোনটা দেখা, এই বড় বড়গুলো তিনশো ষাট টাকা। আর যেটা রেট এখানে তিনশো ষাট টাকা করে।
बोलिए ना हमका जो आप
সুন্দর পাথরের সেটিং এ চার পিসের বক্স, হ্যাঁ তিন পিসের বক্স তিনশো ষাট টাকা করে। আর খুব সুন্দর, এগুলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা বাক্স।
ठीक ठीक ठीक
এখানে মোট বারো পিস আছে, বিভিন্ন রং বেরঙের আছে। আর খুব সুন্দর স্টোনের কাজ দেখতে পাচ্ছ, এরকম নীল, হলুদ, স্কাই কালারের মোট সবকটাই চারটে চারটে করে আছে। দেখতে পাচ্ছ যে একদম পুরো ভরে গেছে রাখিতে। আর এখন সেল চলছে এখানে, একবারে পুরো রাখিতে ভরে গেছে, মানে চারদিকে পুরো রাখি রাখি। আর এইগুলো দশ টাকা করে রাখি পড়ে আছে একদম ডাই হয়ে। এইগুলো হচ্ছে কুড়ি টাকা। কিছু স্টোনের বেশি কমের জন্য আর কি রেটটা আর কি ডিফারেন্ট।
টাকা দর্জন।
ময়ূর দেওয়াগুলো কত গো? ময়ূর দেওয়াগুলো
আর ও ছিয়ানব্বই টাকা।
ডজন? বাহ, ময়ূরগুলো দেখো খুব সুন্দর। আমাদের ময়ূর সকলেরই প্রিয়। আর এখানে ছিয়ানব্বই টাকা করে ময়ূরের যে রাখি সেগুলো পাওয়া যাচ্ছে, ডজন হিসেবে বিক্রি হচ্ছে। সবকটা এখানে ময়ূরের পালক দিয়েই বিভিন্ন ডিজাইনের আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের যে উলের ওপর। উলের গুলো কত গো?
কোনটা?
এই উলের?
এটা এটা পনেরো টাকা দর্জন আছে।
হ্যাঁ, আর এইটা এই উলেরটা? হ্যাঁ, হাজার পিস তিনশো টাকা।
এটা এটা হাজার পিস তিনশো টাকা।
ওয়াও,
আর এই যে উলের দেখতে পাচ্ছি ময়ূরের খুব ডিজাইনের আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু রাখিটা। আচ্ছা দাদা, এটার প্রাইস কত আছে?
এই ধরনের ময়ূরের রাখি খুব সুন্দর দেখতে পাচ্ছ, বারোখানা আছে, অর্থাৎ এক ডজন। আর কাজ বলতে গেলে দারুণ অসম। এরকম রাখি তোমরা নিজেদের এলাকায় খুব সহজেই বিক্রি হয়ে যাবে তোমাদের। এগুলোর দাম পড়ছে মাত্র চুরাশি টাকা করে, চুরাশি থেকে নব্বই টাকার ভেতর আর কি, বিভিন্ন সময় আপ ডাউন করে। খুব সুন্দর লাগছে দেখতে।
ষাট টাকা।
এগুলো কেমন দাম দাদা?
একশো বিশ।
একশো বিশ। প্রত্যেকটা বাক্সেই এক ডজন করে আছে, আর নিলে বাক্সই নিতে হবে, সিঙ্গেল পিস এখানে বিক্রি নেই। টিকটক টাইপের আছে, এগুলো সেম দাম। আর এগুলো হলো এক টাকার রাখি, খুব সুন্দর, বিভিন্ন রং বেরঙের আছে, অপূর্ব। এবার গোছা গোছা আছে, তোমরা চাইলে অবশ্যই এসে এখান থেকে নিয়ে নিজেদের এলাকায় খুব সুন্দরভাবে রমরমিয়ে ব্যবসা করতে পারো। এটা হচ্ছে চারশো কুড়ি টাকা পুরো বাঞ্চ। এই হলো গোটাটা চারশো কুড়ি টাকায়। এখানে প্রত্যেকটা দোকানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কার্টুনের। এখন যাব রাখির গোডাউনে। চলে এসেছি আমরা রাখির গোডাউনে। দেখতেই পাচ্ছ গোডাউনে যে কত ধরনের বিভিন্ন রকমের রাখির সেট রাখা রয়েছে, আর খুব সুন্দর কালেকশন আছে গোডাউনে। দোকানেও দেখালাম তোমাদের, কিন্তু এখানেও কিন্তু খুব সুন্দর কালেকশন আছে বিভিন্ন রকমের বিভিন্ন দামের। এটা হচ্ছে ওদের আর একটা জায়গা, যেখানে এক জায়গায় তো সব কালেকশন রাখা যায় না, তার জন্য এখানে
कौन यहाँ पर यहाँ पर आपको नहीं है।
খুব সুন্দর ধরনের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি একজন কেনাকাটার জন্য এসছেন, এক ব্যাগ ভর্তি তিনি নিয়ে যাচ্ছেন, তার এলাকায় ব্যবসা করবেন বলে। আর এগুলো দেখুন।
কত ধরনের নতুন নতুন কালেকশন, প্রত্যেকটাই ইউনিক টাইপের। আর এত কালেকশন মানে নিজে করবে জাস্ট। ও ক্যা হ্যায় ভাই, ও ক্যা হ্যায়,
क्या हो?
ওই যে ব্যাগের মতো।
वो तो माल पहले बिक जाएगा, देखिएगा।
उसमें सब लूज माल।
ये ये जो माल दे दिया आपको साठ रुपया में दे दिया है, ये माल पता है
এখানে আমার একটা সব থেকে বেশি কালেকশন পছন্দ হলো এটা দেখো, যে ময়ূরের মাঝখানে রাধা কৃষ্ণর একটা মূর্তি দেখা যাচ্ছে, ছোট্ট একদম, খুব সুন্দর, বিভিন্ন রঙের আছে।
ये मैं आप कौन माल लेते हो?
এটা মোটামুটি দাম ওই তোমার যদি ডজন নিতে চাও মোটামুটি ওই পঞ্চাশ থেকে ষাট টাকার ভেতরে দাম হবে, ওঠানামা করে দাম।
आदमी भीग जाए भीग जाए, लेकिन टूटा नहीं।
তো খুব সুন্দর লাগলো, ইউনিক, বিভিন্ন রং বেরঙের আছে, একদম সূক্ষ্ম কাজ, বেশ দারুণ।
वो कहते पाँच
এখানে আরেকটা রাখি পেয়ে গেছি বাচ্চাদের, সকলের প্রিয় কার্টুন ডোরেমনের একটা রাখি।
इतना कम देखते हैं। देखिए आपको छोड़िए, यहाँ कितना भीड़ है देखो, उनको दो हजार नौ सौ सौ रुपया अकाउंट में भेजा आपको, उसका पूरा भेज छह रुपया कम पूरा पूरा भेज।
এটা প্রায় সত্তর থেকে আশি টাকার ভেতরে তোমরা পাবে। খুব সুন্দর, বেশ রাবারের, নরম নরম আর দারুণ।
हाँ देखिए ये ये देखिए जो हिसाब इक्कीस हजार पाँच सौ सोलह रुपया पूरा भेजा, इसका मतलब
প্রত্যেকটা বাক্সই একদম বারো পিস করেই আছে, এক ডজন করে।
इतना नहीं हम लोग दो सौ रुपया मायने
অদ্ভুত।
चेंज हो गया।
लीजिए।
मैं दे रहा है तो
वहाँ से स्कैनर दे, मोबाइल दो तो
সিনচ্যান, সিনচ্যান, ও
शिनचैन और ये सुपरमैन है।
সিনচ্যান আর সুপারম্যান আর
ये क्या है वाला यूनिकॉर्न।
ইউনিকর্ন, ইউনিকর্ন রামধনু টাইপের, খুব সুন্দর আছে।
ये गुड़िया वाला।
ওয়াও।
दो बॉक्स वाला दो तो दो डिजाइन
বাচ্চাদের দিয়ে এগুলো কত গো? পুতুলের
एक सौ अस्सी टका।
একশো আশি টাকা, রং বেরঙের আছে। তো মোটামুটি এখানে দেড়শো থেকে দুশোর ভেতরে প্রত্যেকটাই কার্টুন ক্যারেক্টারের রাখি তোমরা পেয়ে যাবে।
छोटू
আর খুব সুন্দর রাবারের, আর বেশি কোয়ান্টিটি নিলে তোমরা কিন্তু অফারও তার সাথে পেয়ে যাবে।
दो हजार पंद्रह रुपया आपका था, एक हजार एक सौ अठासी रुपया हमें हम खुद माल पहुंचाए हैं, इतना बड़ा बस्ता था, इससे छोटा बस्ता था।
এগুলোর দাম হলো একশো কুড়ি টাকা করে। সুপারম্যান এলইডি রাখি
আচ্ছা, এগুলো এগুলো লাইট জ্বলে তাই তো?
हाँ सब लाइट।
আছে, প্রত্যেকটাতেই কিন্তু এলইডি আলোর,
আচ্ছা, এগুলো কিন্তু লাইট জ্বলবে। এই যে লাইট জ্বালিয়ে দেখাচ্ছে, এই যে
দারুণ দারুণ,
नंबर लिखा होगा।
এরকম লাইট জ্বলা রাখি মোটু পাতলু, একদম নতুন লেটেস্ট
অন্ধকারে একবারে।
क्या बात कर रहे हैं, हम सबको ऐसे
কালেকশন, তোমরা এগুলো দেখতে পাচ্ছ।
এগুলোর দাম কেমন?
क्या नाम था सोनू?
भैया
दो जला
एक सौ चौवालीस।
একশো চুয়াল্লিশ টাকায়।
एक सौ चौवालीस
আর এইগুলোর দাম পড়ছে তোমার
তিন তিনে ছয়,
दे देना नहीं पहुंचा देना।
একশো চুয়াল্লিশ টাকা। এই যে লাইট জ্বলা রাখিগুলো,
চব্বিশটা তোমরা পেয়ে
जो है
এগুলো একশো চুয়াল্লিশ
যাবে।
दो चला है पहुंचा पे
টাকা দাম। আর এটা চব্বিশটা করে আছে, তাই তো?
হ্যাঁ,
निकला है सुबह दे चला है
চব্বিশটা করে আছে একটা প্যাকেটে।
এলইডি আর কি রাখি, এটাও মোট চব্বিশটা আছে। আর খুব সুন্দর এলইডি আলোর বিভিন্ন রকম কালেকশনের রাখি আছে।
पता है अगर यही चीज अगर बस में डाल दीजिएगा ना तो ग्यारह सौ सत्तर रुपया का आसपास चार्ज मार
সব এই মুহূর্তে দেখানো সম্ভব না, এখানে প্রত্যেকটা আর কি এলইডি আলোরই রাখি আছে।
नीचे कर दे।
सौ बीस का नहीं अच्छी है।
তোমাদের এমনি কত দূর দূর মাল যায় মোটামুটি?
All all India.
All India.
एक सौ बीस काटने थे एक दर्जन देखो,
एक बीस दो दर्जन निकाल दूसरा में
পুতুলের এখানে বিভিন্ন রকম রঙের আর ডিজাইনেরও কালেকশন আছে, খুব সুন্দর।
दो दर्जन दे दिए।
हाँ दो दर्जन दिखल रहे छे दो दर्जन ठीक है, दो दर्जन हम नहीं लेने के लिए दो पता है दो दर्जन ठीक है।
আগে যে পুতুলটা দেখালাম সেটা বুকের উপর কাজ ছিল না, কিন্তু এটাই আছে। অদ্ভুত। এগুলো কত গো?
वो एक सौ अस्सी रुपया,
একশো আশি করে। আচ্ছা, তোমরা কাজা যারা পাবজি খেলতে খুব ভালোবাসো, এই পাবজির একটা খুব সুন্দর একটা ক্যারেক্টার পেয়ে গেছি,
एक सौ बीस के एक दर्जन। हाँ देखो एक सौ अस्सी क्या बॉक्स है, दो सौ चार के,
দারুণ।
दो सौ चार के पाँच बॉक्स,
दो सौ दस के, दो सौ चौसठ टका।
এগুলো কত করে? দুশো চৌষট্টি টাকা করে বাক্স, এক ডজন দুশো চৌষট্টি টাকা।
दो सौ दस के तीन बॉक्स,
हाँ
আর
दो सौ दस के तीन बॉक्स दो, और की कहते हैं दो सौ चार के पाँच बॉक्स दो, बस
এগুলো সেম দাম। আর খুব সুন্দর বাক্সের মধ্যে এইটা হলো রবারের ডোরেমন ক্যারেক্টার।
एक बॉक्स से दो सौ चालीस वाला दियो।
এটাও কি দুশো ষাট টাকার ইয়েতেই নাকি?
दो सौ चौसठ।
ना ना दो सौ चालीस
দুশো চৌষট্টি টাকা করে ডজন। আগে যে ডোরেমনটা দেখলাম এটা কিন্তু পুরোটাই রবারের, দারুণ বেশ। এগুলো কেমন দাম গো
हमारे
দাদা? এই নীল রঙের এগুলো কেমন? নীল রঙের
नाम से दूसरा
क्या चीज?
এই যে এগুলো, হ্যাঁ
ये ये पचास रुपया दर्जन के।
পঞ্চাশ টাকা ডজনের, খুব সুন্দর রাখ।
দারুণ লাগছে এটা।
আহ, রং কি দারুণ, তেমনি কাজ।
আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ম্যানোকা স্টোরসের একজন দাদাকে। দাদা থেকেই জেনে নেবো এখানে রাখির দাম কিরকম শুরু হচ্ছে, মানে কিরকম থেকে স্টার্টিং হচ্ছে।
রাখির দাম দাদা আমাদের এক টাকা থেকে শুরু।
এক টাকা থেকে?
হ্যাঁ,
মানে ওটা কি পাইকারি মাল?
পাইকারি পাইকারি। আর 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 কম দাম নিতে গেলে একদম সুতো সুতো মাল যে ধাগা হয় তিরঙ্গা, তারপরে আপনার তিন কিলোর রেশম ধাগা, সেটা পড়বে পঞ্চাশ পয়সা।
এত কম থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, আর বাক্সর মাল আপনার চব্বিশ টাকা আঠেরো টাকা দর্জনে।
আর রাখি তো এখন দেরি আছে, মানে রাখির কতদিন আগে থেকে এই স্টোরগুলো বসে?
রাখির আমাদের সারা বছর রাখি তৈরি হয়, সারা বছর সারা বছর মানে কারিগর থেকে মাল তৈরি করায়।
সারা বছর থাকে রাখি?
আর রাখির বিক্রির যে সময় আছে দলের পর, দলের পর আমাদের রাখি সব সব দোকানে লেগে যায়।
মানে বেড়ে যায়।
সেলটা বেড়ে যায়, হ্যাঁ। বাইরে বাইরের যে ক্ষুদ্র হয় সেটা আছে হোলসেলে।
আর এই দোকানের ঠিকানাটা একটু আপনি জানিয়ে দিন দর্শকদের।
আমাদের দোকানের ঠিকানা আছে নব্বই বাই একানব্বই ওল্ড চেনা বাজার স্ট্রিট, কলকাতা সাত লক্ষ এক। আপনি যদি হাওড়া থেকে আসে সে আপনি হলদিরাম অপোজিট নামতে হবে, ওইখানে নেমে হেঁটে হেঁটে চলে আসবেন।
আচ্ছা,
আর শিয়ালদা থেকে আসলে শিয়ালদে অটো পাওয়া যাচ্ছে, বাসও পাওয়া যাবে।
মানে শিয়ালদা থেকে অটো বাস এসে কোথায় নামতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সি করে নামান। বাসে চাপলে আপনি টগাইয়াপাটি নামবেন, আর অটোতে চাপলে ক্যানিং স্ট্রিট।
এখানে যদি কেউ নিতে চায় তাহলে সব মানে কত মানে মাল নিতে পারবে আর কি?
মিনিমাম আপনি যদি ডিসকাউন্ট চাও, হোলি দোলের পর যে আমি রাখি ব্যবসা ব্যবসা শুরু করি সে সময় আপনি ডিসকাউন্ট পাবেন। তো ডিসকাউন্টের জন্য আপনাকে পাঁচ হাজার, মিনিমাম পাঁচ হাজার টাকা হ্যাঁ পারচেজিং করতে হবে আপনাকে।
পাঁচ হাজার টাকা।
আর এখান থেকে সব মানে পাইকারি যায়, সিঙ্গেল বিক্রি হবে না, সব পাইকারি।
সব পাইকারি, বাইরে না না সিঙ্গেল কিছু না, সব পাইকারি।
का बिल हो गया ना सब क्लियर?
हाँ, ऐसा हो गया सब।
রুদ্রাক্ষর এরকম ডিজাইন আছে,
ए दूसरा चालीस एक बॉक्स दे दो, मार्क लगे लो, ठीक लगा दो।
हाँ हाँ, लगा दीजिए। हाँ, यस।
কুড়ি টাকার ডজন, কুড়ি। খুব সুন্দর হলুদ এবং লালের কম্বিনেশন আছে,
এটা কুড়ি টাকা করে আছে না? দুশো টাকা।
সুন্দর।
ভালো লাগছে রাখি।
দীপক ভাই রাখিওয়ালা, এটা হলো হোলসেল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং এর, কন্ট্যাক্ট না করতে পারো ওল্ড চীনা বাজার স্ট্রিট সেকেন্ড ফ্লোরে। এখানে এলে তোমরা খুব সুন্দর ডিসকাউন্টে রাখি এবং বিভিন্ন ধরনের উনি জিনিস সেল করেন বিভিন্ন টাইমে, যেগুলো আর কি দিওয়ালিতেও এমনকি রঙ্গোলি টাইপের যেগুলো আর কি দেওয়া হয় আমাদের ঘরে, সেগুলো উনি রাখেন। যোগাযোগ করতে পারো এবং ডিসকাউন্টও পেয়ে যাবে তোমরা।